আজকে তাদের পথ আল্লাহ পাক বন্ধ করে দিয়েছেন। আমরা কারো বিরুদ্ধে যাব না, শুধু একটা কথা বলবো, জাতীয়তাবাদী দলের প্রতি মানুষের ভালোবাসা আছে, সেই ভালোবাসা নিয়েই আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে আমরা সকলে উপস্থিত হয়েছি। সকলকে ধন্যবাদ। সকল নেতাকর্মীরা এখানে উপস্থিত আছে। আজকে ষোলো সতেরো বছর পর বাংলাদেশের যিনি এই বাংলাদেশ নামে যে দেশটি আমরা পাচ্ছি, সেই সেই ঘোষণার মাধ্যমে যিনি ঘোষণা দিয়েছেন তিনি হলেন আজকে মরহুম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আজকে শহীদ জিয়াউর রহমানের মাজারে হাজারো লক্ষ জনতার উৎসব। আমরা এই উৎসব পালনে আজকে সারা বাংলাদেশের মানুষ দেখতে পাচ্ছে যে শহীদ জিয়াউর রহমানের প্রতি মানুষের কত ভালোবাসা। আজকে তার সুযোগ্য সন্তান জনাব তারেক রহমান বাংলাদেশের নেতৃত্ব দেবে, আমরা তার অপেক্ষায়। সংগ্রামী ভাই বন্ধুগণ, আজকে দেখতে পাচ্ছেন জিয়াউর রহমানের সমাধিতে লক্ষ কোটি জনতার মানুষের ঢল নেমেছে। আওয়ামী হায়নাদাররা আজকে সব পথ বন্ধ করে দিয়েছিল। দেশ শান্তিতে আছে, মানুষ শান্তিতে আছে, মানুষের ভালোবাসা নিয়ে দেশ পরিচালনা হচ্ছে। আগামীতে আমাদের নেতা জনাব তারেক রহমান দেশ পরিচালনা করবেন, এটা বাংলাদেশের জনগণ অলরেডি।